আচ্ছা বন্ধু, আজকে মাছ আসছে না কেন?
বন্ধু, মাছের একটা ফোন দিয়ে দেখো ওরা কি কয়।
আচ্ছা ফোন দে তো।
হ্যালো মাছ, তোমরা কোথায়? বন্ধু, বোয়াল মাছ আসছে কিন্তু, সাবধানে ধরিস বসছি, বুঝেছিস?
আচ্ছা আমি রেডি।
তা কই মাছ আসছে না তো, আসেনি তো বোয়াল মাছ।
তুই ভিডিও করছো?
হ্যাঁ, তো তেলাপিয়া মাছ আসছে কই?
এ ভিডিও করছে আল্লাহ।
তেলাপিয়া মাছ আসে এখানে?
হ্যাঁ,
আচ্ছা কই মাছ হলেও তো হয়, কই মাছও তো আসছে না দেখছি। তুই টিকটক নিয়ে পড়ে থাক, প্রতিবন্ধী কোথাকার, টিকটক প্রতিবন্ধী।
আমি তাই বল।
রিলস দেখবি, রিলস, ইউটিউব চ্যানেল ভিডিও দেখবি। আমাদের চ্যানেলের নাম হচ্ছে S team A S team nine nine official, ওই ভিডিও দেখবি।
টিকটকে টিকটকে প্রেম করে, ইউটিউবে তো আর প্রেম করে না।
ওই জন্য এত ভিউ আসে টিকটকে।
হয় হয়,
টিকটক মানে নাউজুবিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, কি কয়?